গো। পঞ্চম এবং অষ্টম উভয় শ্রেণীর জন্যই পরীক্ষা 4 দিন ধরে হবে। প্রতি শ্রেণীর জন্যই বাংলা, ইংরেজি, গণিত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও বিজ্ঞান বিষয়ে পরীক্ষা নেওয়া হবে। প্রতিটি বিষয়ে 100 নম্বর করে থাকবে।
তো সবার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, প্রথমত ওই যে JihadsLearnPoint যে চ্যানেলটি আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অবশ্যই অল করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে আগে পৌঁছায়।
পরীক্ষার মোট নম্বর ও সময় পঞ্চম শ্রেণীর জন্য মোট 400 নম্বরের পরীক্ষা হবে এবং প্রতিটি পরীক্ষার সময় 2 ঘন্টা 30 মিনিট করে থাকবে। অষ্টম শ্রেণীর জন্য মোট 400 নম্বরের পরীক্ষা হবে। প্রতিটি পরীক্ষার জন্য সময় থাকবে 3 ঘন্টা করে। বিশেষ সুযোগ সুবিধা প্রতিবন্ধী এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা প্রতিটি পরীক্ষা অতিরিক্ত 30 মিনিট সময় পাবে। যোগ্যতা: চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে পঞ্চম শ্রেণীতে 40% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষার সুযোগ পাবে। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে অষ্টম শ্রেণীতে 25% শিক্ষার্থী এই সুযোগ পাবে। বৃত্তির ধরন: ভালো ফলাফলের ভিত্তিতে সাধারণ গ্রেড এবং ট্যালেন্টেড গ্রেড বৃত্তি প্রদান করা হবে। এটি উপজেলা ভিত্তিক। পরীক্ষার তারিখ: প্রাথমিকে বৃত্তি পরীক্ষা 21 থেকে 24শে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। জুনিয়র বৃত্তি পরীক্ষা ডিসেম্বরের মাঝামাঝিতে অনুষ্ঠিত হবে।